নারীরা পুরুষদের দেখে লজ্জা করবে না পুরুষেরা নারীদের দেখে লজ্জা করবে না বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না বেটি বাপকে দেখে লজ্জা পাবে না বোন ভাইকে দেখে লজ্জা পাবে না ভাই বোনকে দেখে লজ্জা পাবে না একজন অন্যজনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে এবং উত্তপ্ত হবে এবং না বিচার হবে না বিচার করতে গেলে তৃণমূল বিজেপি হয়ে যাবে জানতে পারছে সলিমের মাল কলিম চালাইছে কোনো বিচার নাই বুঝতে পারছেন তো স্পষ্ট ওই ছোড়া রাত আটটার পর রোজ আসে সলিমার বাড়ি কি করতে হয় আটটার সময় আসছে সাড়ে এগারোটা বারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছে ও কি কন্যা কামাইতে আসছে নাকি আমার ভাইয়ের আমার বন্ধুরা হক কথায় বাপ বাজার গরম ভাত বিলাই বাজার রসুল বলেন আল্লাহ মররুন হক কথা কড়া আমার আব্বা যেন সোনা চানের আপ শিক্ষিত মা এবং বোনেরা শুনে যান রাতের বেলা আমি মনির উদ্দিন বলি খালা আমার আল্লাহ তোমাদের মায়ের জাতি মায়ের সম্মান দিয়ে তৈরি করেছে নিজেকে মহান মনে করো না জৈবন দিয়েছে অপবাই নষ্ট কর না রূপ দিয়েছে অপ ও রূপ দিয়েছে রূপ চর্চা কর না তুমি অতি মূল্যবান নারী রে তোমার পায়ের নিচে আমার জান্নাত নারাই থাকবে এ জাগি জাগি জাগিরে মসলমান এ জাগি জাগি জাগিরে মসলমান চৌদিকে ফিরিয়া দেখ তুই তুই দি ফারমান আমার ফায়ার আমার বন্ধরা তবে জেনা এবং ব্যাপী উত্তপ্ত হয়ে যাবে জেনা ব্যাপী চারের বিচার হবে না সাধারণ মানুষ একজন অন্য জনকে দেখে লজ্জা পাবে না ভাই বেবনকে দেখে লজ্জা পাবে না বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না বেটি বাপকে দেখে লজ্জা পাবে না ভাই এখনের কাছ থেকে লজ্জা হারিয়ে ফেলবে হায়া সরম বাজারে বিক্রি করে অল্প টাকায় খেয়ে ফেলবে রে বিশ্ব জগতের নর নারীরা রে উত্তরবঙ্গের মালদা জেলার পশ্চিমনগর থানার লোকেরা এমনই চিত্র যখন আল্লাহর জমিনে দেখতে পাবে তোমার হৃদয়কে বলে দাও তোমার অন্তরকে বলে দাও এই দুনিয়ার সময় আর বেশি দিন নেই ভাই যান বন্ধুরে আমার ঠিক একটা একটা করে এমনই নিদর্শন গুলি আল্লাহর জমিনে দেখা দেবে ভাই এই হলো নাবিদের সোমনাথ অনেকেই বলে নবীর সোনাথ কিন্তু আমি ইতিহাসের পাতায় পড়ে দেখলাম হাসরাত আদাম সালাতু সালাম থেকে নিয়ে আমার শেষ নাবি পর্যন্ত প্রত্যেকটি নাবির মুখে দাড়ি ছিল সেহেতু এটা আমার নাবি বলে নয় গো এটা হলো নাবিদের সন্নাথ কার নাবিদের দয়ে নাবিদের সোননাথ এই সুন্নাত নাবির সুন্নাত নিয়ে মাথার টুপি নিয়ে बेज्जতি হবে আমার ভাড়া এই সুন্নতি টুপি মাথায় দিয়ে আবির খেলবে ওরা আবার হবে মুসলমানের বাচ্চা কি গো নামাজ পড়া টুপি মাথায় দিয়ে আবির খেলবে খেলে না এস এস জামানা ও মুমেনা এরপরে আর কোন জামানা আসবে আসবে না এটাই শেষ এস এস সি জামানা ও মমেনা কথাটা তোর নই মিছে এস এস সি জামানা ও মমেনা কথাটা তোর নই মিছে আখেরি জামানা এসেছে আখেরি জামানা এসেছে মিথ্যা আজি হইরে প্রকাশ মিথ্যা আজি হইরে প্রকাশ সত্য বুঝি যাই মুছে আখেরি জামানায় এসেছে আখেরি জামানায় এসেছে আজ থেকে যখন পঁয়ষট্টি পঁচাত্তর বৎসর পূর্বে কেয়ামাত ছিল তখন দুনিয়ার সিস্টেমেটি চলাফেরা রং কাটিং ছাটিং অন্যরকম ছিল কেমন ছিল আগেকার মায়েরা সব আগেকার আগে আগেকার মায়ের সব আগেকার বনের সব এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে এ ঘমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে কথাটিকে বানিয়ে বলে দিলাম বাপু বাজান আগেকার মেয়েরা সব আগেকার বনের আগেকার সব এমন পুরুষ দেখিলে এমন পুরুষ দেখিলে এ ঘমটা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে এমন গাছের আড়ালে এখনকার মেয়েরা সব এখনকার সব এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে চলে এখনকার মেয়েরা সব এখনকার বনেরা সব এমন পুরুষ দেখিলে ধাক্কা দিয়ে রাস্তায় চলে আখের জামানায় আখেরি জামান এসেছে এত গ্যাদারিং ভিড় সরু রাস্তা আমি দেখেছি অনেক জায়গা এখন নেই পার্সোনাল গাড়িতে চলছে ও ঠাসিয়ে চলে গেলো ওইখানে যে বলছে সরি বলে আমেরিকা থেকে এসছে জার্মানের কুদ্দুসের বেটি সলিমতি রোহিমে আমেরিকা থেকে আসছে। ও নিজে থেকে কচিলে চলে গেলো ওখানে যে কছে সরি তুই জানিস না ভিড়ের মধ্যে গেলি কছলি রে কচিলে দিলি দিয়ে ওই বলছে সরি ওয়া পোকা কাকে বুঝাচ্ছ মনির কি বুঝে না এ ছেলে সব কখনকার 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 ছেলে সব এ বড় তো মানে মেয়েরা সব এ বর্তমানের ছেলেরা সব রেলগাড়িতে যায় এমন বাস গাড়িতে যায় দেখলে দাড়ি মাথায় টুপি লাদেন চাচা কয় এ চাচা চাচা করে তারা এ চাচা চাচা করে তারা সম্প্রীতি দিয়ে দেশে আখরি জামানায়সেছে আখরি জামানায়সেছে শেষ জামানা ও মোমেনা কোথাটা তোর নয় মিছে এখনো মোদের সময় আছে রে আল্লাহ রহমান আল্লাহ রহিম আমার আল্লাহ অতি দয়ালু দয়া দাতা ভাই গ আপনারা যেন আমারই ভাই আমি যেন আপনাদেরই ভাই যদিও আমার বাড়ি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানায় হয় তবুও যেন আমি আপনাদেরই ভাই আপনারা যেন আমারই ভাই ভাই হয়ে ভাইয়ের কাছে বিনীত অনুরোধ করে যাই বন্ধু ওই দিন অতি খাতারানাকময় দিনের সেই দিন এমনই এক বিপদজনকময় দিন সেই দিনটি স্মরণ করুন বন্ধু এটা হলো আমাদের বাস স্থান ভাই একটি বাস স্থানে কতক্ষণ আমার সময় যতক্ষণ বাসটি আমার স্থানে না আসে বাসটা এসে গেলেই আমাকে চড়ে নিতে হবে আর চড়ে নিলেই বাস তার ছেড়ে চলে যাবে কথা ঠিক কি না বলুন ভাইগ এটা আমার দুনিয়া নই রে এই দুনিয়া বাস স্থান এই দুনিয়া অল্প দিনের জন্য ভাইব এই দুনিয়ার মহব্বতে পড়ে এই দুনিয়ার লালসাই পড়ে এই দুনিয়ার লক্ষ কৌটি ধন সম্পদের লোভে পড়ে সুন্দরী রমণীর প্রেমে পড়ে নিজেকে নিজে নষ্ট বরবাদ হয়ে যায় না সেই দিন কেউ কাউরি হবে না রে সেই দিনটি এমন বিপজ্জনকময় দিন হবে সেই দিন আমার আল্লাহ তার নির্ধারিত ফারিস তাকে বলে দেবে রে শ্রাফি আমি আল্লাহ সত্য আমার কোরআন সত্য আমি আল্লাহ যাহা বলি তাহাও সত্য ইশরাফিল আজ থেকে বিগত বহুদিন পূর্বে তোরে যেই দায়িত্ব দিয়েছিলাম সেই দায়িত্ব মোতাবিক আজকে তারা ফাইসলা করে যখন আমার আল্লাহর ওয়াডার হয়ে যাবে ইসরাফিল আমার আল্লাহর ওয়াডার মোতাবিক আমার আল্লাহর দেওয়া যন্ত্রটিতে ফুক দিয়ে দেবে যন্ত্রটির নাম কি রে সিংহাপ ভাই ওই সিংহাই যখন ইস্তাফিল ফুক দিয়ে দেবে বিশ্বাস করুন আর নয় করুন আমার আল্লার পবিত্র কোরআনটি খুলে দেখুন তিনি তার নিজের ভাষাই বলেন বিস্মিল্লা হি র মানি রহে ইজা সামাফ তারত ওয়া ইদাল কাওয়া কি বন্তা আকাশটি তার ফেটে যাবে চন্দ্রটি তার ছুটে যাবে নক্ষত্রগুলি গুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে শুধু তাই নাই মারে আমার নাবি আল্লাহর নাবি দয়ার নাবি বিশ্বের নাবি নাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাহ আলাইহি ওসাল্লাম আল্লাহ নবী দয়ার নবী বিশ্বের নবী বললে ওই দিনটি এমন এক মারাত্মক ভয়াবহ দিন হবে রে সেই দিন আমার আল্লাহর নামটি আল্লাহর মোতাবেক সেই দিন জিবিরাইল পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে একটি পাহাড় টান হাতে ধরবে অপর একটি পাহাড়কে বাম হাতে ধরবে পাহাড়গুলিকে এমন করে গোসাই পেটে ধরবে আর একটির সাথে অন্যটিকে যখন ঠাস করে বাড়ি দেবে পাহাড়গুলি যেন রুয়ের মতো তুলোর মতো ধুলোর মতো হয়ে উড়ে যাবে সুভাহল্মা সুভাহানল্মা ভাই বা কনে যা শুকিয়ে যায় পিপাসায় সাই আসে না। সেই দিনটি এমন খাতার নাকময় রে ভাই কিসের এমন দাদাগিরি কেমনই এমন বাহাদুরি কেনই এবারে ভাই বন্ধুরে আমার শুধু তাই নয় সেই দিন আমার আল্লাহ তার ফারিসা জিবিরাইলকে বলে দেবে জিবিরাইল রে আমি যাহা বলি তাহাই করি ওই যে মানুষকে বলেছি আমার জমিন বেশি দিনের জন্য রাখি বিরাই আমার এই জামিন থেকে করে দে আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে রে আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন বাতিল আর জুজিল জাতিল আর জু আসাল ইনসানুমালা আমার ভাইরব সেই দিন যখন আমার আল্লাহর অর্ডার হয়ে যাবে ইসা সুলসিলা তিল আর জালাহা জিবিরাইল তার হাত দিয়ে ঝাঁকনি দেবে এই জমিনটাকে যখন জামিনটাকে তার ঝাটকা দেবে জমিনটাকে যখন তার হিলিয়ে দেবে জমিনটা এমনি করতে লাগবে ওই নৌকার মতো ভাই যান গত দুই হাজার উনিশ সালের কত দুই হাজার উনিশ সালের এগারোই মার্চ এগারোই জানুয়ারি কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছিলাম যেতে যে একটা লঞ্চ পার করতে হয় চার চাকা সহ গাড়ি নিয়ে চেপে গেলাম ভাইজান সেই বাংলাদেশের যমুনা সেতু পার হয়ে যায় নদীটা নদীর মিডিল পয়েন্টে যখন লঞ্চটা গিয়েছে উত্তর দক্ষিণ পূর্ব থেকে এমন এক বিশাল ঝড়ু হাওয়া নৌকাটা শুধু একবার আগে যায় একবার উপরে উঠে একবার টানে মারে বামে ঝাঁক দেয় যাত্রীরা তখন হাসে না ভাই গপ আমি বলি আল্লাহ আর আমি মুসাফির তোমার রসুল বলেছেন বোখারির হাদিস আমার আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করেন ভারতের মাটি থেকে ইন্ডিয়ার মাটিতে এসেছি বিবি বাল বাচ্চা ঘরে রেখে এসেছি মাবুদ তুই আমার রক্ষা কর এমন বেকাই দায় মারিও না এই বলে আমি এককে দোয়া করি আর নৌকার মধ্যে বিভিন্ন জন বিভিন্ন রকম করে হইচই হইচার হইচয় করে আমি একটু লক্ষ্য করে দেখলাম দেখি কোন বাটা কি বলে ডাক দেয় কিছু কিছু মানুষের মুখ থেকে শব্দ পাওয়া যায় কিছু কিছু লোক বলে আল্লাহ আবার কে বলো বাবা কে বলোরে ওরে ওরে আমি এখানে কিন্তু ফল খেয়ে গেলাম বেটা বাবা ভক্ত বাবা বেটা মা ভক্ত মা গো আল্লাহ মানে আল্লাহওয়ালা আমি ভাবলাম বেটা নাস্তি আল্লাহ নাই গড নাই ঈশ্বর নাই ভগবান নাই এটা নাই সেটা নাই মাটি থেকে যেমন গাছ বের হয় বড় হলো পাতা হলো পল হলো পেকে গেল ঝরে গেল মরে গেল চলে গেল দুনিয়ায় এসেছি বড় হব জোয়ান হব মজা নিব খাইলাম দাইলাম মজা নিলাম মরে গেলাম পচে গেলাম সরে গেলাম হাড্ডিগুলি মাটির সাথে মিশিয়ে গেল গল্প শেষ এইগুলো যত যত জাত জাতি ধর্ম মতভেদ এইগুলি সব হলো ব্যবসার ধান্দা এই হলো নাস্তিকের বক্তব্য সব ধর্ম নিয়ে ধান্দা আল্লাহ গড ঈশ্বর ভগবান কিছুই নাই